মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে বাংলাদেশে বহু বিল্ডিং কেঁপে উঠেছে মানুষ আতঙ্কে রাস্তায় নেমে এসেছে একবার ভাবুন তো যদি নয় মাত্রা ভয়াবহ ভূমিকম্প হয় তাহলে কি হবে আমাদের দেশের এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন রাস্তা ভেঙে দুই ভাগ হয়ে গেছে বিল্ডিং ক্র্যাক হয়ে ধসে পড়েছে একের পর এক ফোন নেই ইন্টারনেট নেই বিদ্যুৎ নেই চিৎকার করছে চারিদিকে কারো সন্তান নেই পাশে কারো বাবা মা আটকে আছে ভেঙে পড়া ভবনে মা তার সন্তানকে ধরতে পারছে না ভাই ডেকে যাচ্ছে আমাকে কেউ বাঁচাও কিন্তু কিন্তু তখন কেউ আর কারো পাশে পৌঁছাতে পারবে না রসুল সাল্লাহম বলেছেন যখন মানুষের জুলুম বেড়ে যাবে পৃথিবী তখন কাব্যে তার গোনায় ভারী হয়ে একবার ভাবুন তো আজকের পৃথিবী কি গোড়ায় ভারী হয়নি মানুষ কি অহংকারে অন্ধ হয়নি আমরা কি আল্লাহর কাছে ফিরে যাওয়া ভুলে যায়নি ইতিহাস বলে আট থেকে নয় মাত্রার ভূমিকম্পে সম্পূর্ণ দেশ বদলে যায় মানচিত্র পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে কিন্তু কোরআন আরো বড় কথা বলে কেমতের দিন এই পৃথিবী শুধু কাঁপবে না এটি গুঁড়ো হয়ে যাবে ধুলায় তাহলে কি আমরা প্রস্তুত আছি বাড়িতে জরুরি ব্যাগ আছে প্রাথমিক চিকিৎসা পানি টর্চলাইট কিছু কি প্রস্তুত আর ইমানের প্রস্তুতি আমাদের নামাজ আমাদের দোয়া আমাদের তবা সবকি ঠিক আছে ভূমিকম্প কখনো নোটিশ দিয়ে আসে না সেকেন্ডের ভেতর সবকিছু বদলে যেতে পারে আর তখন কান্না করে লাভ নেই শুধু সেই মানুষ বাজে যাকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন হয়তো আজকের এই কম্পন ছিল সতর্ক বার্তা জাগরণের বার্তা এখনই শেয়ার করুন হয়তো এই ভিডিওর মাধ্যমে কেউ অবাক করবে কেউ নামাজে ফিরে আসবে আর বেঁচে যাবে অসংখ্য প্রাণ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আমি